আবার কান্না। অ্যাকচুয়ালি কান্না ছাড়া ওর আর কাউকে কিছু বলে বিক্রি করার নেই। হ্যাঁ, বরকে তো বিক্রি করে যাচ্ছে, বরকে তো এর আগে তো প্রথম আমরা বলতে শুনিনি যে বরের রোজগারটাকে এইভাবে হাইলাইট করে বরকে ছোট করা। বরের রোজগার এত কম সেটা বোঝানোর কারণ ছিল না এটা। ওর বোঝানোর কারণ ছিল যে বরের পয়সায় আমার জল গরম হয় না। এদিকে কিন্তু এদের সম্বন্ধ দেখে বিয়ে, তাহলে প্রশ্নবোধক চিহ্নটা মা বাবার দিকেই ছুটছে যে কি দিল বিয়ে। কিন্তু এই আবার নিজের শ্বশুরবাড়িকে লজ বলেছিল যে এত বড় বাড়ি, আজকে সেই বাড়িটা তার ত্যাগ করতে হচ্ছে কি কারণে, এইগুলো নিয়েই আজকে আমার ভিডিও। তার আগে বলবো যে এই কলটা, ভিডিওটাকে কল ভাবেই শোনালাম, অডিও, এটা শুনে নিন, তারপর তো আসল বিষয় আসবো, শুনে নিন।
পয়সা ইনকাম করছি বলে চলে যাচ্ছি। আমার শ্বশুর শাশুড়ির সাথে কম অশান্তি হয়নি, কোনোদিন মনে হয়নি যে চলে যাবো। উপর থেকে নিচে এসে রয়েছি। আমি ওরে বলেছিলাম পৃথিবী যে যাই বলুক না কেন আমি কখনো ছাড়বো না, কিন্তু যেদিন তুমি বলবো আমারে সেদিন আমারে কেউ ধরে রাখতে পারবে না।
আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আবার কাঁদতে বসলো, মানে কান্না করছে, এইটা তো আমাদের দেখাতে হবে, তাই না? ওর তীব্র যন্ত্রণা বুকে, আহ, ওর বুকের যন্ত্রণায় ও মনে হচ্ছে ধরাস করে পড়ে যাবে। মানে নাটকও পারিস তুই। এই যে তোর বর যে তোকে যে ভাষাটা বলেছে, আজকে আমি বলবো সত্যিই তোকে কোনো নোংরামি করতে দেখেছে, নাহলে তো তুই ওইখান থেকে যাবি কেন? তুই যদি কিছু না করে থাকিস, তোর বর যদি তোকে এই কথাটা বলে ছড়েশি দিয়ে যেটা, তাহলে এই কথাটার অর্থ আমরা সবাই তো জানি। যারা বোধবুদ্ধি হয়েছে, পেটে কালির আঁচড় আছে, তারা তো জানে এই কথাটার মানে কি। তাহলে এই কথাটার মানে নিশ্চয়ই তোর বর না জেনে বলেনি, জেনে বলেছে। তাহলে তোর বর এমন কিছু দেখে ফেলেছিল, শুনে ফেলেছিল, যার কারণে তোকে বলেছিল। আর সেটা তুই খণ্ডাতে পারিসনি বলে ওই বাড়ি ছাড়ছিস। সে যে তুই বলছিস না যে দুনিয়ায় যে যা বলুক আমি তোমাকে ছাড়বো না, কিন্তু যেদিন তুমি বলবে দুনিয়ার কেউ আমাকে ধরে বেঁধে রাখতে পারবে না। তার মানেটা কি? তোকে কেন বললো? তুই যদি কোনো কিছু নাই করে থাকিস, তুই তো সতী, তুই যা নোংরামি করেছিস বাদ যায় না। রিসেন্ট কিছু একটা ধরে ফেলেছে, সে ফোকলা হোক আর দোগলা হোক কারোর সাথে, তো তোর বর নিশ্চয়ই বুঝেই তোকে বলেছে। এত বড় কথা না বুঝে তো বলেনি। তাহলে তুই দুটো আমাদের কাছে লঞ্চ করলি, এক হচ্ছে আমার বর আমাকে কটু কথা বলেছে, আর একটা হচ্ছে আমার বর এই কটু কথা বলার পিছনে আমার নোংরামো দেখেছে। আজকে তুই কি করছিস? ন্যাকামি মারছিস, জাস্ট ন্যাকামি। যা যা তুই বলেছিলি অন্যান্যদের বিষয়, তুই যে সুন্দর করে চরিত্রটাকে আগে বিছানায় এনে ধারাস করে ফেলিস, সে বয়স্ক বল আর কচি বল, তুই সবে আরম্ভ করেছিলি বাচ্চার ঠাম্মির সাথে বাচ্চার বাবার একটা নোংরা, মানে ছেলে আর মা, কারণ তোকে এইভাবেই বলতে বলেছিল। আর কেউ বলতে বললে কেন হবে? কেন বলবে? কেন বলবি?
তাহলে শিলা দেবীর ক্যারেক্টারটা তো নোংরামেতে শুয়ে দেওয়ার চেষ্টা করেছিলি। পরে যখন বাচ্চার বাবা তার দিদির উদ্দেশ্যে বলেছে, তুমি আমার মামনিকে, তোমার মামনি আমার মা, তাকে দেখো ক্যারেক্টার নিয়ে বলছে, কই তখন তো তুমি কিছু বলছো না। তাহলে আমি হয়তো ওভারলুক করে গেছি, দেখিনি। মামনিকে যদি কিছু কেউ এরম বলে থাকে তাহলে ভীষণই নোংরামি করেছে, আমার কিছু বলার নেই, বলার ভাষা নেই, ধিক্কার ছাড়া। এটা বলেছিল রুমালি। তখন থেকে তুই মুখটা বন্ধ রাখলি যে না, ভুল জায়গায় ভুল কথা বলছি। তাহলে আজকে তুই নোংরামি করছিস, মানুষে কেন বলবে না? তুই উজ্জ্বলের মাকে কি বলেছিস আর নতুন করে কাউকে আমার নতুন করে বোঝাতে হবে না, জানিস কি না? তোর চুলকানি কোথায় যে তুই তোর চুলকানিটা অন্যদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিস। আজকে তোর চুলকানি তোর বরের চোখে ধরা খেয়ে গেছে। সবাই আমাকে দোষারোপ করছে, বন্ধু বান্ধব, ভালোবাসা ভিউয়ার্স, ক্রিয়েটাররা, যে তোমার কথা শুনেই তোষকটা ক্যান্সেল করলো। তা আমার কথা শুনে তুই তোষক ক্যান্সেল করছিস, আর আমাদের কথা শুনে তুই কেন এসিটা খুলে আবার ফেরত দিচ্ছিস না? সবাই তো বলছে এত কষ্ট তোর, এত দুঃখ, মানে তুই বোঝাবার চেষ্টা করছিস যে কাঁদতে বসে গেলি। কি কান্না তুই, এত কান্নার পর তোর কবে থেকে এই প্ল্যান প্রোগ্রাম যে তুই মশলার কৌটো কিনেছিস ফ্লিপকার্ট দিয়ে, তুই জানলার পর্দা কিনেছিস কবে ফ্লিপকার্ট দিয়ে? তাহলে তোর এই পরিকল্পনা একদিন না। আজকে সবচেয়ে বজ্জাতকে জানিস? এই বর বেচুনি, তোর বর, তোর বর হচ্ছে সবচেয়ে হতচ্ছাড়া। তোর বর এইগুলো গিলছে, কারণ তোর বর জানে এই গিলে নেয়ার, এই আমার যে মান সম্মান ভ্যারি বাজারে বিক্রি করেছে, এর পরিবর্তে আমার বউ প্রচুর প্রচুর টাকা আনবে। না হলে বন্ধুরা, ওর বর ওকে ছড়েশি নয়াকাল ল বললো, কিন্তু ওর বরের মা বাবা ওকে কত ভালোবাসছে, ওর পোষ্যকে এখন রাখছে, ওর পোষ্য উপর থেকে নিচে নামছে না, আর উপরে লোকগুলোও পোষ্যকে ছাড়া পাচ্ছেই না। এই মোমেন্টে, এইরকম পরিস্থিতিতে ও বাড়ি ছাড়া হচ্ছে। কি কান্না উড়িয়ে, বাপরে বাপ, ভেসে গেছে তোর নগর ঠাকুরটা। হতচ্ছাড়ি, তোষক ক্যান্সেল করে কি তুই রেভলিউশন আনলি? তোষক ক্যান্সেল কর আর নাই কর, তুই যে চরম মিথ্যেবাদী এইটা তো প্রমাণ করলাম, এটা তো তুই কিছু বলতে পারলি না। তো সবার ভিডিও তো দেখতে হবে, কারণ তোর তো উত্তর দিতে হবে। তোর তো এখন এটাই কাজ, আমার ধরে ফেলছে যারা তাদের আমি মোক্ষম জবাব দেবো। কিন্তু দেখ, তুই লেজে গোবরে হয়ে গেছিস। তোর কে ভাসুরজি আছে তাকে ভিডিও করতে বলেছিস, মানে তোর এমন অবস্থা, বুঝলি কি না? তুই যখন জিনিসপত্র নিয়ে ওই ঘরটা সাজাচ্ছিস, সাজিয়ে যখন এই ঘরে আসছিস, তখন তোর বুক ফেটেই যাচ্ছে তীব্র যন্ত্রণায়, তুই কুকড়িয়ে যাচ্ছিস। কি অভিনয়, কি অভিনয়! আমরা বলেছিলাম তুই যদি নাটক করতিস তুই কিন্তু নাম করতিস। এক্স্যাক্টলি তাই, নাটক করেই চলে যাচ্ছিস এতদিন ধরে। তুই এক একটা মহিলাকে তুই এইরকম ছড়েশি নয়াকাল্লা বলেছিলি না, চামড়ার ব্যবসা করে রাখেল রক্ষিতা, এবং তোর বর ইজিলি তোকে বলছে, কারণ সেইগুলো তোর মধ্যে দেখেছে, কিন্তু তুই না দেখে এইগুলো বলে গেছিস একে অপরকে, বয়স্ক মানুষগুলোকে বলেছিস, তাই না?
এটা কি কি বলে বলতো? কার্মা is back. ধর্মের কল বাতাসে নাড়ে, তাই না? বা ধর্মের কল বাতাসে নাড়ে। আজকে তোর আর কিছু বলার নেই, শুধু কান্না বিক্রি করা ছাড়া। আজকে সত্যি করে মানে করুণাও আসছে না, মানে ঘৃণা আসছে, ঘৃণা। একটা সময় মানুষকে মানে ওই যে পাঠা কাটে, যেখানে জবাই করে, মাংস বিক্রি করে, সেইখানে ফেলে কুচি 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 করতিস। আজকে দেখ তোর অবস্থা দেখ, তোর নিজের লোকেরা, তোর কাছের লোকেরা তোকে জবাই করছে। করার স্কোপ পেয়েছে, করবে না কেন? তারা তোর বরকে মিটাপে যতটা কাজ দিয়ে দেখেছে, আমরা তো দূর থেকে দেখেছি। তারপরেও আমি বলছি, নব গিয়ে হ্যান্ডশেক করেছে, কথা বলেছে, সুন্দর বলেছে। ইভেন <clears throat> নুপুরের মেয়েকে বলেছে ওখানে গিয়ে বলো না যে আমি কথা বললাম। তাতে কি হয়েছে? আমরা ওই যে রুনা সবার সাথে কথা বলেছে, সেইখানে দাঁড়িয়ে <clears throat> ওর বর জানে এরা আমার বইয়ের এগেনস্টে এসছে, আমার বইয়ের মিটা ভেস্তে দেওয়ার জন্য এসছে, তারপরেও কিন্তু হাই হ্যালো হ্যান্ডশেক করেছে, ভালো থাকবেন এটা বলেছে। সেখান থেকে কি মনে হয় ওর বর খারাপ? কিন্তু ওকে আসল তকমা লাগানোর জন্যে ওর বরকেও ত্যাগ করছে। ওর বর বললো এই হিনালিপানা এইখানে হবে না, বেরিয়ে যাও, তাই জন্য ও বেরিয়ে যাচ্ছে। আর ওর কাছে এইটা খুব সুবিধা হয়েছে যে এবার চার হাত পা ছড়িয়ে 6-7 খাটে শোবো, আবার নোংরামি করব। এত নটঙ্কি, এত নটঙ্কি, এত নটঙ্কি। এসি লাগাবে আগে কি ফ্ল্যাট ওনারকে বলি, মালিককে বলি, কোথায় শোকেসটা রাখবো, কোন দক্ষিণ মুখে, একটু ফ্ল্যাটের মালিককে বলি। তাই তুই মানুষকে ধুর পেয়েছিস? আজকে বলছিস ক্যাতা যখন ফ্ল্যাট নিয়েছিল কই কিছু তো বলনি, ক্যাথাকে কেউ ধুয়ে দিতে ছাড়েনি। আজকে পরিষ্কার এইরকমই যদি অন্য কেউ করতো স্বামী ছেড়ে কোনো অশান্তি ছাড়াই, তুই তো তোর কান্না দেখাচ্ছিস, তোর বরকে বসানা, দেখবো তাহলে তুই যা যা বলছিস সত্যি কিনা, 1% তার মধ্যে সত্যতা আছে কিনা। তুই কান্নাকাটি করছিস কারণ তুই এরম কান্নাকাটিতে এক্সপার্ট, তুই কান্নার রানী, আর এইটাই মানুষকে খাওয়ানোর চেষ্টা করছিস, কিন্তু মানুষ আর খাবে না। কি বোঝাবার চেষ্টা করছিস? কান্না করে তোর জিনিসপত্র কিনেছিস, গামলা কিনেছিস, ঝুড়ি কিনেছিস, র্যাক কিনেছিস, মশলা রাখার দানি কিনেছিস, পর্দা কিনেছিস, এত কিছু কিনেছিস, তোর হাত খালি। তা মানুষকে বিশ্বাস করানোর জন্য একটা সময় দিতে হয়, সেটা খেয়ে হজম করার একটা টাইম দিতে হয়। তুই তো গোগ্রাসে গুতিয়ে গুতিয়ে খাওয়ানোর চেষ্টা করছিস, যেটা সবাই হড়হড় করে বমি করে দিচ্ছে। তুই যা মাল, তোকে সবাই চিনে গেছে, তোর কাছের আর তোর থেকে দূরে যারা আছে, মানে আমরা আর তোর কাছের ক্রিয়েটাররা। একটা কথা বলি তুলিকা ম্যাডামকে, আপনি এইভাবে বলবেন না, যেটুখানি সম্মান আপনি পাচ্ছেন সেটুখানি পাবেন না। আরে কি লড়াকু অনেস্ট একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমরা হারালাম, তাহলে কি বলেন, রিপ করতে বলেন? রিপ? আপনার কাছে লড়াকু, আপনার কাছে সত্যবাদী, তার মানে বোঝাই যাচ্ছে আপনার মতন মহিলারা, আপনার মতন কিছু পাচাটাগুলো একে লড়াকু বলছেন, সত্যবাদী বলছেন। সরি টু সে, আজকে বলতে বাধ্য হলাম। আপনি যেটা বিশ্বাস করেন সেটা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখুন, আপনি কাউকে বোঝাতে আসবেন না।
যে স্বামী সাতচরে রানে, যে স্বামীকে এই অপমান করলে আমার বর আমাকে তো একদম লাথি মেরে বার করে দিচ্ছে যে আমার রোজগারে জল গরম হয় না, তাহলে আমার কাছে আছো কেন? কি বন্ধুরা বলতো না? বলতো তো। কিন্তু দেখুন ওই মারাত্মক মারাত্মক কথাগুলো বলে ও স্বামীর সাথে ওই বাড়িতেই রয়ে গেছে। কিন্তু অন্যেরটা বলার সময় তখন কোমর বেঁধে ও নেমে যেত। কোনোদিন ওর নাইট ড্রেস দেখাতে পেরেছে? কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন ওর নাইট ড্রেস আছে, ওর নাইট ড্রেস পরে এটা বলে গেছে। মিথ্যাচারিতা করেছে, মিথ্যে কথা বলেছে। আজকে ওর শ্বশুর শাশুড়ির সাথে ওর সদ্ভাব, কিন্তু দেখুন বাড়ি ছাড়ার কারণ হচ্ছে ওর বর। তাহলে ওর বর যেটা বলেছে, আজকে তো ওর শ্বশুর শাশুড়ি ওর বরের বলা কথা এরম এরম বলবে, বাবা বাবা বাবা, এতদিনে তোর সিদ্ধারাটা হালকা করে দাঁড়িয়েছে সোজা হয়ে। কিন্তু দেখুন উল্টো, আজকে ওর শ্বশুর শাশুড়ি ওকে মেনে নিয়েছে কী কারণে? না ও রান্নাঘর করেছে, ও বাথরুম পায়খানাটা করেছে, কিন্তু ও জানে, ওরা জানে ওর ছেলের একটা ইট কেনার ক্ষমতা নেই, তাই না? তাহলে সেই সময় ওর এইরকম চোপাবাজ, নকলি, একটা নষ্টা, এই যে ওর পরিবারের কোন কার সাথে ওর যে একটা অবৈধ সম্পর্ক যে জোড়ানোর চেষ্টা করছে, ও বলছে আর যাই করো এটা করো না, আমার অশান্তি হবে। অশান্তি কেন হবে? তুই তো বেরিয়ে যাচ্ছিস, তুই তো বেরিয়ে যাচ্ছিস, ওরা তো আরও সুখে শান্তিতে থাকবে। অন্তত ওই নোংরা কদর্য ভাষা নিচ থেকে ওরা শুনতে পারবে না। তুই যে ভিডিও করিস কানে তো যায়, আমি ভিডিও করি আশেপাশের লোক ঠিক জানে। আর আমি ভিডিও করার সময় আমি বলে যাচ্ছি আমার আশেপাশের লোক এই সময়টা আমায় নক করে না, একদম জানে দীপ্তিদি ভিডিও করছে বা দীপ্তি। তাহলে আমি তো লুকিয়ে চুরিয়ে করছি না। তাহলে তুই যা নষ্টামি করেছিস, নোংরামি করেছিস, অন্যকে ছড়েছি নয়াকাল ল বলেছিস, তোর শ্বশুর শাশুড়ির উপর থেকে তো শুনেছে। কিন্তু আজকে তারা তোর সাথে সদ্ভাব কেন? কারণ জানে যেটা আমার ছেলের দ্বারা হতো না, আমার ছেলের বউ সেটা করছে। সেখানে তোর সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে, আর তুই তোর বরের কোর্টে বল দিয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে তুই একটা ঘর ভাড়া নিয়ে নিলি। আমাদের সমাজে এরম যারা যায় আলাদা হয়, স্বামীর সাথে কোনো রকম অশান্তি দেখাতে পারে না, না দেখিয়ে যারা আলাদা ঘর ভাড়া করে তাদের আমাদের সমাজে বলে নষ্টা মেয়ে ছেলে। আর সেই নষ্টামো তোর বরের চোখে আগে ধরা পড়েছে, আমাদের চোখে ধরা পড়ার দরকার নেই, কারণ তুই বলে দিচ্ছিস। এমন তো না তুই সতী তারপরেও তোর বর তোকে অসতী প্রমাণ করার চেষ্টা করছে বলে ঘর চাচ্ছিস না, কারণ তুই নিজে বলেছিস যে আমি সত্যি দোষী, আমার দ্বারা ভুল হয়েছে। তাহলে কি ভুল সেটাও বলছিস না, বলতে পারছিস না, কারণ গুছিয়ে উঠতে পারছিস না কি বলবি আর কি হয়ে যাবে। দেখছিস না তোর নাটক আজকে সবাই ধরে ফেলেছে। আজকে আবার কান্না করতে বসেছিস, ওই কান্নায় ওয়াক্থ হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। শ্রাদ্ধ শান্তির পর যখন উজ্জ্বল কণিকা ক্যামেরার সামনে এসে তাদের দুঃখ প্রকাশ করছে, বলছে আঙুল দিয়ে খুঁচিয়ে চোখ দিয়ে জল বার করছে। আর এরা নিরামিষ খায়নি, এরা আমিষ খেয়েছে, কোনো শ্রাদ্ধ শান্তির কাজ করেনি, এদের গ্লামার ঝরে ঝরে পড়ছে। আর আজকে তুই বলবি তোর ঘুম হচ্ছে না, তোর যা আনন্দ সেই আনন্দ এসি লাগানোতেই বহির প্রকাশ হয়ে গেছে, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য। আমার বর বলেছে পোষ্যকে রেখে যাবে, তুই তো পোষ্য নিয়ে যাচ্ছিস। এসব নাটক এখানে ফলাস না। জাস্ট অনেক কারেকশান হয়েছে বলে তোকে কটু কথা বলছি না, নাহলে কি কি বলেছি তুই আশা করি ভুলিসনি বা আমার ভিউয়ার্সরা ভোলেনি, ভালোবাসার মানুষগুলো।
তোর সাথে তোর পরিবারের সবাই বলছে ভাগনা কি বাবান বাবান, আমি চোখে দেখিনি, কিন্তু তুইও চোখে না দেখে তুই প্রত্যেকটা মানে তোর এগেনস্ট যারা, সে ব্লগার বল আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মহিলাদের তুই কীভাবে চরিত্র হনন করেছিস, তাই না? আর স্বামীগুলোর কথা ছাড়, আলুর বস্তা বলতিস উজ্জ্বলকে, জেল ফেরত আসামি বলতিস প্রিয়ার বরকে, ধম্মের সার বলতিস সোমনাথকে, কুইরা বইয়ের পয়সা বসে বসে খায় বলতিস কার, কল্লোলকে। আজকে তোর বরের সিদ্ধারাটা কি একটু টান টান হয়েছে? না, তোর বরকে এই রকম বিক্রি না করলে তুই বেরিয়ে গিয়ে মারিয়া মন্দিরা আর ক্যাথার মতন জিনিস দেখাতে পারতিস না। মানুষে বলবে ওই যে ওকে ওখানে দেখা গেছে ভিউজ, ওই যে দেখো ওর ফ্ল্যাটে কাকে দেখলাম ভিউজ, তাই না? তুই এ করবি ছায়া যাবে কে না ওটা তোর বর, মানে লোকে ভেরু বলে, দেখো আমি ভেরু বলছি না, তাহলে তোর বরের ছায়া দেখবে আর লোকে বসে যাবে। মানে এই কারণে তুই বেরিয়েছিস, পয়সা উপার্জনের কারণে তুই বেরিয়ে গেছিস। তুই জানিস এই বাড়িতে থেকে পিছনে নীল পর্দার আগে বসে ওই একই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। আর এইটা যখন মানুষ ধরে ফেলেছে তখন তুই বসে যাচ্ছিস এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে তার বিরুদ্ধে ভিডিও করতে। আজকে এসে তোর মনে হচ্ছে আহারে কি কষ্ট, তুই আর কন্ট্রোভার্সি চ্যানেলে ফিরবি না। এইরকম অনেকবার বলেছিলি যেন আমার ব্লগ চ্যানেলটা দাঁড়ায়, কিন্তু ব্লগ চ্যানেলটা দাঁড় করিয়ে ফেলি রানিং, এখন মানুষ বুঝেছে। আমি বলছি ও যেরকম করে বলতো ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, আমি যা বলছি সেটা তোমরা দেখো, বিশ্বাস করো, এমএসএলকে তোমরা ভিউজ দিও না, মানে কণিকা উজ্জ্বলকে। আমি বলছি আমি যেটা বলবো সেটা দেখবেন, ওকে কেউ ভিউজ দেবে না। এটা বিশেষভাবে আন্তরিকভাবে আমার অনুরোধ, ওর ভিডিও কেউ দেখবে না, না কন্ট্রোভার্সি না ব্লগ চ্যানেল। আমাকে দেখতে হয়, আমিও ঠিক সেইভাবে দেখব, ভিউজ দেবেন না। দেখুন ওর দশা কি হয়। ও আবার দর্শকদের বলবে যে আমি আবার ফিরে এলাম আমার বরের ভালোবাসার টানে। কিছুদিন আগেই দুজনে এক চাদরের তলে নষ্টামি করছিল না, বলছিল ও হাত নাড়ো, তোমার আর একটা হাত কোথায়? ওর আর একটা হাত সেন্টারে ছিল, বুঝলেন কি না? বলছি তোমার আর একটা হাত কোথায়? তাহলে এত নষ্টামি করার পর ও বরকে বিক্রি করছে, মনে আছে না চাদরের তলায় কি করছিল ওর বর হাত দিয়ে? ওর বর একটা বললাম তো হান্ডু মিট মিটে শয়তান, সব কিছু করেছে, সব কিছু আমরা দেখেছি, বরকে টেনে নিয়ে নাটক করেছে, মানে কণিকা আর সোনাকে নকল করেছে। তারপরে বুঝলো যে লাস্ট নাটক হচ্ছে বরকে বেচবো, বর বেচুনি। হতচ্ছাড়ি, তুই যত না শয়তান, তোর বর হচ্ছে তার থেকে 3 গুণ 4 গুণ শয়তান। মিলিত প্রয়াসে এই নাটকটা ওরা উপস্থাপনা করছে। আবার কাঁদতে বসলো। তোর কান্না কেন আমাদের দেখাচ্ছিস? তুই হচ্ছিস আলাদা, তোকে কেউ মাথা দিব্যি দেয়নি, তুই বেরিয়ে যাচ্ছিস, তোকে কেউ পাছায় লাথি মারিনি, কিন্তু তারপরেও তো কাঁদতে হবে।
দেখো শোকেসটা নেই, ফ্রিজটা নেই, আমার হা হা করছে বুকটা। তাই তাই জন্যই তো তুলে দিলাম যে তোর শ্বশুর শাশুড়ির সাথে লাগার পরও উপর থেকে নিচে নেমেছিস, আলাদা হোসনি। তোর বরকে ছেড়ে তুই একবেলাও তোর বাপের বাড়িতে থাকিসনি ভালোবাসার টানে। আজকে আজকে তোর আলাদা হয়ে যেতে হচ্ছে, কারণ দুনিয়া তোকে বললেও তুই যেতিস না। আজকে তোর বর বলেছে, তোর বর তাহলে তোকে দেখে ফেলেছে নোংরামি করতে, তাই না? আজকে তোর পরিবার, তোর পরিবারের লোকের সাথে অবৈধ সম্পর্ক জুড়িয়ে দিলে কেন অশান্তি করছে? কারণ কই বলবে না তো। তুই আমাকে বল আমার ভাগনার সাথে, আমার ননদ বলবে বাবা দীপ্তি যাও, চারটে ভিউজ বাড়ছে তোমার, কারণ তারা বিশ্বাস করবে না, আমাকে উল্টে প্রশ্ন করবেই না, তারা আমাকে সাপোর্ট করবে যে এই সত্যতা এই মিথ্যতা তুমি আর আমি আমরা জানি, কিন্তু তোর পরিবার তোর পাশে নেই। একদিন তোর ননাস তোর পাশে থেকে বলতো যে এইগুলো আমরা মানছি না, আমরা বিশ্বাস করি না, যারা বলছেন তারা দায়িত্ব নিয়ে বলছেন তো। উল্টে তোকে অবিশ্বাস করেছে, তোকে, তোর এই নোংরা সম্পর্কে তারা আঙুল তুলেছে। অশান্তি হবে কেন? তার মানে অশান্তির মতন কর্ম তুই করেছিস, তাই না? খুব সহজ ছিল কণিকা আর ভাসুরের সাথে নোংরা সম্পর্ক গড়তে। এসো দাদা এসো দাদা, তা এখন তো তোকে বলবে এসো বাবান এসো বাবান। আমি জানি না বাবান কার নাম, কিন্তু এই বাবান নামটা এই মুহূর্তে পুরো ভাইরাল হয়ে গেছে। তাহলে তুই নষ্টামি করবি আর মানুষ চোখ বুজে সেটাকে বলবে না। আর যারা একে সাপোর্ট করছেন করুন, বেশি বড় বড় বুকনি ঝাড়বেন না যে লড়াকু। কিসের লড়াকু? একজন তো বলছে ওই ওর নাম হচ্ছে মৌসুমী মজুমদার, জয়ী হয়ে ফেরো না কে বলেছে? কোন যুদ্ধে যাচ্ছে ও? ও নষ্টামি করতে বেরিয়েছে, টাকা উপার্জন করতে বেরিয়েছে। ও নষ্টামি করবে বলেই ও আলাদা ফ্ল্যাট কিনেছে। একটা আলাদা ফ্ল্যাটে কেউ ভাড়া দেয় না একটা মহিলাকে। এর পিছনে অনেক গল্প আছে, খুঁজুন জানতে পারবেন। আগামী দিনে আমরাই বলবো, বুঝলেন কি না? একটা মেয়ে গেল আর তাকে ভাড়া দিয়ে দিল তার বাবা গেছে বলে। তার বাবা মায়ের এমন সমর্থনের পিছনে কারণ হচ্ছে মেয়ে প্রচুর টাকা রোজগার করবে এইরকম আশ্বস্ত করেছে। আমরাও তো আছি, ধুয়ে নাঙ্গা করে দেবো, বুঝছিস? নষ্টামি করছিস, অন্য ফ্ল্যাটে ফার্নিচার নিয়ে যাচ্ছিস, আবার ওই বাড়িতে এসে বরের পাশে শুচ্ছিস। নষ্টার একদম শিরোমণি তুই, বুঝলি? এই কান্না করে কারো মন তুই ভেজাতে পারিস নি, কুমিরের কান্না ছিঁড়ে ভিজবে না। চল ফট, অসভ্য হতচ্ছাড়ি নোংরা। অন্যকে তো বিছানায়, মানে তোর সম্পর্ক হচ্ছে বিছানায় ফেলা। সে মায়ের সাথে ছেলে হোক, জামাইয়ের সাথে শাশুড়ির হোক, শ্বশুরের সাথে বৌমার হোক, তাই না? আর ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের হোক, এইগুলো তোর কাছে এত ইজি। এখন মানুষ যখন তোর মধ্যে দেখে এগুলো বলছে, তখন তুই আর নিতে পারছিস না, কান্না করছিস। কিন্তু তুই কি বলে ওটাকে, ফ্লিপকার্ট থেকে অনলাইনে শপিং করেছিস, সেটা দেখাতেও ভুলছিস না। কি দুঃখ তোর মনে। যাক, অসভ্য হতচ্ছাড়ি নোংরা। কে বিশ্বাস করছেন এই কুমিরের কান্না? আমি জানি কেউ করছেন না।
আবার ক্যামেরাটা সামনে আনলো, মানে ভালো করে দূর থেকে দেখানো যাচ্ছে না চোখে জল আছে কি নেই, কানে দুল নেই, চোখে কাজল নেই, আইব্রো আঁকা নেই, চশমা নেই, মানে আমার কান্নাটাকে প্রপার ওয়েতে পারফেক্টভাবে দেখাতে হবে, তাই না? কিন্তু মানুষ দেখ ধরা, তোকে ধরে ফেলেছে, আর তুই বড় ধরা খেয়ে গেছিস। তুই বুঝতে পারছিস এত ইনভেস্ট আমার জলে গেল, বরটা আমাকে কোনো দিক থেকে সুখ ভক্ত দিতেই পারলো না, আমার এই মিথ্যাচারিতাতেও সাথ দিতে পারলো না। কারণ তোর কাউকে আনার দরকার নেই, তোর মারিয়াকেও সালিশি মানার দরকার নেই, মারিয়ার মতন ভ্রষ্টাচারী নারী, তোর বরকে আন ক্যামেরার সামনে, আর কিচ্ছু না। পাবলিক ডিমান্ড কেন নিচ্ছিস না? কারণ তুইও জানিস তুই ধরা খেয়ে গেছিস, বরকে আনলে আরও হেগে মুতে একটা ল্যাপালেপি করে রাখবি। চল, যার শ্বশুর শাশুড়ি ওর সাথে গদগদ, তার ছেলে নাকি এরকম কটু কথা বলবে। আর ওই ছেলের কটু কথা শোনার জন্যই এতদিন ওরা হাপিত্যেশ করেছিল যে আমার সিদ্ধারালের ছেলেটা কবে বুঝবে। আর এমন টাইমে বললো যে তোর সাথে তোর শ্বশুর শাশুড়ির এরকম মাখো মাখো। চল ফাট। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আবার বলে যাচ্ছি, কেউ ভিউজ দেবেন না, কেউ দেখবেন না, আমার ভিডিও দেখবেন, সব আপডেট পেয়ে যাবেন। ঠিক এইভাবে কণিকাদের ভিডিও না দেখার এরকম ও কী করতো, প্রস্তাব দিত, অনুরোধ করতো। আমিও বলছি কেউ দেখবেন না, কেউ দেখবেন না। আর যেদিন ও কন্ট্রোভার্সি চ্যানেলে আবার ভিডিও দেবে, সেদিন ওর মা, মাসি, বাপ, মা এক করে দেবো। আর এক তো করবে, ওর মা বাপ ওকে সাপোর্ট করছে। এত দুঃখ কান্নাকাটি করিস না, শান্তি এসি ঠান্ডা হাওয়ায় একটু শুয়ে নিস। তোর সব ক্যান্সেল করলি কেন? ধরা খেয়ে গেছিস? হ্যাঁ, মিথ্যেবাদী টাউটার মেয়ে ছেলে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.